আমি আজকে জানাবো আপনাদের কিভাবে এই Salitic Acid আমার হাতের আঁচিল দূর করতে সাহায্য করেছে। এটা জিসকা ফার্মাসিউটিক্যালসের একটি মেডিসিন, যেটা আমি মাত্র সাত দিন ব্যবহার করার পর খুব সহজেই হাতের আঁচিলটি দূর করতে পেরেছি। এখানে দেখেন আঙুলে মাত্র তিন দিন ব্যবহারের পর আঁচিলটা বেশ উপরের দিকে উঠে এসেছে এবং প্রায় সাত দিন ব্যবহারের পর আঁচিলটা বেশ নরম হয়ে গিয়েছিল। এখানে দেখেন যে আঁচিলটা বেশ ওঠার মতো হয়ে গিয়েছে, কিন্তু উঠছিল না। তো আমার অস্বস্তির কারণেই হচ্ছে আমি আঁচিলটাকে এক প্রকার জোর করে উঠিয়ে ফেলি। ফলে যেটা হয়েছিল যে একটু রক্ত বের হয়েছিল, আঁচিলের গোড়ায় শিকড় মতো ছিল, একটু বেশ গভীরেই চলে গিয়েছিল শিকড়টা, এ কারণে একটু রক্ত বের হয়েছিল। তবে রক্তটা আমি ভালোভাবে মুছে সেখানে সেখানে স্যাভলন ক্রিম লাগিয়ে দিয়েছিলাম, ফলে ইনফেকশন হয়নি। তবে খুব সহজেই আঁচিলটা দূর হয়েছিল। আঁচিলটা দূর হবার পর দেখেন এরকম ছিল আমার আঙুলের অবস্থা। কোনো সমস্যাই হয়নি, কোনো ব্যথা হয়নি, তবে একটু সামান্য ক্ষত হয়েছিল। যেহেতু আঁচিলটা একা একা ওঠার মতন দেরি আমি সহ্য করতে পারিনি, আসলে আমার এটা সমস্যার কারণে আমি উঠিয়ে ফেলেছিলাম। দেখেন এটা এক মাস পর আমার হাতের আঙুল পুরোটাই ঠিক হয়ে গেছে। আশা করি আপনাদের ভিডিওটি কাজে আসবে। সবাইকে অনেক ধন্যবাদ।